আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন বিরুদ্ধে যমুনা গ্যাস, এই ইন্ডাস্ট্রিজটি রাস্তার ডাইন সাইডে এবং নদীর পাশে অবস্থিত এবং বাম সাইডে সরকারি সুইচ গেট। আর এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষাট ফিট কাঞ্চন ব্রিজ থেকে ডাঙ্গা গুদারাঘাট হয়ে এবং ডাঙ্গা ব্রিজ নতুন হবে, সরকারি কাজ চলমান এবং আশেপাশে এর কারণে নানান ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। এখন যমুনা গ্যাসের ইন্ডাস্ট্রিটি বিরাট বড়। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই বিলটি হচ্ছে একেবারে নিরিবিলি, কোনো সাইনবোর্ড না এবং নিষ্কণ্টক জমি এবং কোনো পানি বর্ষায় জমে না। এখানে সরকারি প্রজেক্ট থাকার কারণে সকল বৃষ্টির পানি এবং অতিরিক্ত পানি নদীতে ফেলে দেয়। আর এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি হচ্ছে মেন রোড থেকে একদম ভিতরে দশ ফিট ঢালাই রাস্তা। তো এই যে একটি কালভার্ট এখান থেকে শুরু এই প্রজেক্টের ভিউটা আসলে এখানে খুবই সুন্দর, নিরিবিলি, নিষ্কণ্টক এবং বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সকল সুবিধা সহ এইখানে প্রজেক্টটি। এবং শুধু ধান চাষ করা হয়, এখানে কোনো টাল জমি নাই এবং উঁচু জমি, যার ফলে এখানে একটি প্রজেক্ট খুবই সুন্দর এবং ভবিষ্যতের জন্য এটি খুব সাফল্য অর্জন করতে পারবে। এবং দেখুন বন্ধুরা, প্রায় দুই থেকে তিনশো পাখি জমি নিয়ে এই বন্ডা এবং এই যে পাশে প্রজেক্টের সাথে একদম দশ ফিট ঢালাই রাস্তা। তো এই রাস্তার রাস্তার লেভেলে এই প্রজেক্টটি হালকা কিছু বালু ভরাট করলে এখানে সুন্দর পরিকল্পিত নগর।